সাধারণ জীবনযাপনের জন্য পরিচিত ছিলেন উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট হোসে মুহিকা। তাকে বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট বলা হতো। সাবেক এই প্রেসিডেন্ট মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল উননব্বই বছর। দু হাজার দশ থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন এক সময়ের গেরিলা মুহিকা। বর্তমান প্রেসিডেন্ট ইয়ামান্দু ওরসি এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে সাবেক প্রেসিডেন্ট হোসে মুহিকার মৃত্যুর খবর জানান। তার মৃত্যুর কারণ আনুষ্ঠানিকভাবে জানা যায়নি, তবে তিনি দীর্ঘদিন ধরে খাদ্যনালীর ক্যান্সারে ভুগছিলেন। প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার সাদাসিধে জীবনযাপন, ভোগবাদ বিরোধী বক্তব্য এবং নানা সামাজিক সংস্কারের কারণে হোসে মুহিকা লাতিন আমেরিকা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়েও পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তার শাসনামলেই উরুগুয়ে বিনোদনের উদ্দেশ্যে গাঁজা সেবনকে বৈধতা দেয়, যা বিশ্বে প্রথম। মাত্র চৌত্রিশ লাখ জনসংখ্যার একটি ছোট দেশ উরুগুয়ের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও বিশ্বজুড়ে হোসে মুহিকার জনপ্রিয়তা ছিল ব্যতিক্রমধর্মী। তবে নিজ দেশে তার ভূমিকা ও কর্মকাণ্ড নিয়ে কিছু বিতর্কও রয়েছে। বিশ্বজুড়ে তিনি পরিচিত ছিলেন তার সরল জীবনধারার জন্য। প্রেসিডেন্ট থাকার সময়ও তিনি বিলাসবহুল প্রাসাদ ছেড়ে রাজধানী মন্টেভিডিওর উপকণ্ঠে নিজ ফুল চাষের খামারে থাকতেন। দু হাজার বাইশ সালে আল জাজিরাকে তিনি বলেছিলেন, রাজনীতি যদি বিলাসে ডুবে যায় তা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তিনি বিশ্বাস করেন রাজনীতিবিদদের দেশের সাধারণ মানুষের মতো জীবনযাপন করা উচিত। অনেকেই তাকে প্রচলিত রাজনীতিবিদদের বাইরে একজন ব্যতিক্রমী মানুষ হিসেবে দেখলেও বাস্তবে তিনি রাজনীতির মধ্যেই সক্রিয় ছিলেন। তিনি নিজেই বলেছিলেন, রাজনীতির প্রতি ভালোবাসা, বই পড়ার অভ্যাস এবং মাটির সঙ্গে কাজ করার আগ্রহ এসব তার মায়ের কাছ থেকেই পাওয়া। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।